Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার ব্যাস চলে যাচ্ছে। আজকে আমি দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো মেয়ে দুপুরবেলা এখন প্রায় দুটো মুটো বাজে কি দেড়টা বাজে হবে হয়তো। যাই হোক, তোমাদের ঘড়ি দেখিয়ে দেবো। মেয়ে গিয়েছিল একটু জায়েদের বাড়ি খেলতে, তো মেয়েকে ডেকে নিয়ে এলাম। ডেকে নিয়ে আসিনি, ফোন করলাম পাঠিয়ে দেওয়ার জন্য, তো পাঠিয়ে দিল। মেয়েকে স্কুল থেকে এনে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে স্নান করলাম, স্নান করালাম, খাইয়ে এই সরি খাইয়ে পড়তে গেল, পড়ে এসে স্নান করলো, তারপরে একটু বেরোলো আর কি খেলতে। আর দেখো আমি ঘরে লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখিয়ে দিলাম কটা বাজে। আর চারিদিকে বন্ধ করে দিয়েছি, রোদ্দুরের কোনো কিছু ঢুকতে দিচ্ছি না, ঘরটা খুব ঠান্ডা থাকে। আর দেখো বাইরে রোদ্দুরের তাপ দেখো, এখনই এত গরম পড়ে গেছে, জানি না এরপরে কি হবে। তো সুতরাং এবার এই ঘরটা এরকম অন্ধকার একটু বেশি লাগছে, তবে সেরকম ঠিক অন্ধকার নয়। লাঞ্চ কী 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 রান্না করেছি দেখে নাও। এটা হচ্ছে ডিমের কারি আমাদের তিনজনের, তো মেয়ে দুটো দুবেলার, আর এই যে শাক চচ্চড়ি, আর কিচ্ছু রাঁধিনি। একটা আলু ভাতে দিয়ে ভাত করবো ওবেলা, কারণ আমি তো রোজা করেছি, আমি তো খাবো না। আর ওর বাবাও আজকে রোজা করেনি, ওর বাবার আছে নেমন্তন্ন আছে। আর দেখো এটা হচ্ছে খিচুড়ি, এটা সকালের দিকে করেছিলাম, মেয়েকে স্কুল থেকে এনে খাইয়েছি, এতটা বেঁচে গেছে, দেখি কি করা যায় ওটাকে। আর এই যে দুপুরের লাঞ্চ নিয়ে এসেছি, দেখো অন্ধকার, একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে দিয়ে তোমার দেখিয়ে দিই। এই যে ভাত, ডিমের কারি, শাক চচ্চড়ি, এটা দিয়ে মেয়েকে লাঞ্চ করাবো। অল্প একটু ভাত খাওয়াবো, তারপর একটু ফল খাবে, কারণ ওকে একটু বেশি বেশি খাইয়ে দিলে ও কিছু কোনোটাই খেতে পারে না। তাই আমি ঠিক করেছি একটু অল্প অল্প খাওয়াবো, বারে বারে খাওয়াবো, এটাতে ও সুস্থ থাকবে, আমারও শান্তি। আর দেখো মেয়ে এখন খাবে, খেয়ে একটু ঘুমাবে, ঘুম থেকে উঠে মেয়ে যাবে ক্যারাটে। মেয়ের প্রচুর চাপ, ক্যারাটে থেকে আসবে, আমি আবার ওকে হোমওয়ার্কগুলো করাবো, তারপরে ওর ছুটি আর কি। নিয়ে কাল আবার স্কুল। দেখো ফল কেটে দিয়েছি, এই ফলগুলো সব কটা খাবে কি না জানি না, খায় না সেরকম জানো তো, খেজুরটা আঙুরটা কলাটাই খাবে, আপেলটা খাবে না। তারপর দেখো মেয়ে সন্ধ্যেবেলা এসে আঁকছে, ব্যাস এরপরে হোমওয়ার্ক করিয়ে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, আবার সকালে স্কুল। ভিডিওটা বেশিক্ষণ বাড়ালাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।